আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থনীতি দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায়। এখানে কি কি আছে দেখো, জনসংখ্যা, মানব সম্পদ, আরেকটা কি যেন, হুম আত্মকর্মসংস্থান, মানে কি জানো, মানে নিজের কর্ম নিজেই বের করা। আশা করি জানো যে জনসংখ্যা আর হচ্ছে মানব সম্পদ, আর একটা কি নিজের কাজ নিজেই বের করা। যাই হোক, এখন কথা হচ্ছে স্বাধীনতার পর, স্বাধীনতার পর বাংলাদেশে সর্বপ্রথম আদমশুমারি পরিচালিত হয়েছিল কত সালে? উনিশশো চুয়াত্তর সালে। উত্তর হচ্ছে দুই নম্বরটা, এটা কি জানো? আর আদমশুমারি কত বছর পর পর? এটা হচ্ছে এই যে জনসংখ্যা কিন্তু একটা আদমশুমারির অংশ, জনসংখ্যা কি একটা আদমশুমারির অংশ, কথা কি বলছো? তার মানে কত বছর পর পর? দশ বছর পর পর আদমশুমারি গণনা করা হয়। এটা তো অবশ্যই সবার জানা উচিত। কোনো ভৌগোলিক স্থানে বসবাসকারী লোক সংখ্যার বা জনসংখ্যার সমষ্টিকে বলা হয় কি জনসংখ্যা, আশা করি জানো, ঠিক আছে? সো দেখো, কোনটির মাধ্যমে জনসংখ্যার পরিমাপ করা যায়? এটা হচ্ছে আদমশুমারির মাধ্যমে। জনসংখ্যা কিভাবে গণে? আদমশুমারি প্রত্যেকটা বছর এই মানে প্রত্যেকটা প্রতি দশ বছর পর পর বাড়ি বাড়ি গিয়ে গণনা করে যে আপনাদের এখানে কতজন লোক, আপনাদের ফ্যামিলিতে কতজন লোক, এভাবেই হচ্ছে সমষ্টিটা গণনা করা হয় পরবর্তীতে। তো বাংলাদেশের আয়তন কত? কত বর্গ কিলোমিটার? এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। আবার এই যে জি কে জুবাইরের বইয়ে কিন্তু আছে এক লক্ষ, ওইটা তোমাদেরকে বিভ্রান্তি করবো না এখন, ঠিক আছে? এটা অ্যাডমিশনে পড়াবো তোমাদেরকে। সো যাই হোক, আমি যদি বলি আধুনিক পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে ওইটা না, আমরা যদি বলি আধুনিক পদ্ধতিতে কত সালে আদমশুমারি পরিচালিত হয়েছিল? ষোলোশো ষোলোশো পঁয়ষট্টি সালে, ঠিক আছে? এরপরে দেখো বর্তমানে জনসংখ্যার বৃদ্ধির হার কত? One point three seven percent, ঠিক আছে? সো দেখো ভূমি ও জনসংখ্যার অনুপাতকে কি বলে? এই দুইটার অনুপাত মানে অনুপাত মানে ভাগ, দুইটার ভাগকেই বলা হয় কি জনসংখ্যার ঘনত্ব। তুমি যদি কোনো দেশের ভূমিকে জনসংখ্যা দ্বারা ভাগ করে দাও, অটোমেটিকভাবে ঘনত্ব বের হয়ে যাবে, আশা করি বুঝতে পারছো। কোনটির দ্বারা ভূমির উপর জনসংখ্যার চাপে তীব্রতা প্রকাশ পায়? এটা হচ্ছে জনসংখ্যার ঘনত্ব। জনসংখ্যার ঘনত্ব বলতে কি বোঝায়? এটা এটা কিন্তু জ্ঞানমূলকের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং সিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে, এটাই হচ্ছে জনসংখ্যার ঘনত্ব, আশা করি বুঝতে পারছো। সো বর্তমানে জনসংখ্যা এটা হচ্ছে পরিবর্তনশীল, বুঝছো? এটা পরিবর্তনশীল, এটা পড়ার দরকার নাই, ঠিক আছে? কারণ এটা প্রত্যেকটা বছর কি এটা পরিবর্তনশীল হচ্ছে, এটা দরকার নাই তোমার, ঠিক আছে? আমি যদি বলি এই জনসংখ্যার পরিমাপ কয়টা পদ্ধতিতে করা যায়? এটা হচ্ছে চারটা পদ্ধতিতে করা যায়। কয়টা পদ্ধতিতে? চারটা পদ্ধতিতে, ঠিক আছে? সো আমি যদি বলি তোমাদেরকে আধুনিক পদ্ধতিতে ষোলোশো পঁয়ষট্টি সালে সর্বপ্রথম কোন দেশে আদমশুমারি পরিচালিত হয়েছিল? আইসল্যান্ড। আইসল্যান্ড মানে আগুনের দ্বীপ, এখানে শুধু আগুন আর আগুন, আইসল্যান্ড। আমি যদি বলি এই বিশ্বের মধ্যে সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। বিশ্বের মধ্যে সবচেয়ে ছোট দেশ কি? Vatican city. এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে এক হাজার জন লোক বসবাস করে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ভ্যাটিকান সিটিতে এক হাজার জন লোক বাস করে এবং এক হাজার জনই সন্ন্যাসী, তারা বিয়ে শাদী করে না, কোনো বাচ্চা কাচ্চা হয় না। কথা বুঝছো? আচ্ছা ঠিক আছে, অতিরিক্ত একটা তথ্য দিয়ে দিলাম তোমাদেরকে।
সো এরপরে দেখো আমি যদি বলি তোমাদের এই জন্মহার কি পরিবর্তন করে, মানে জন্মহার কি পরিবর্তনের মাপকাঠি জনসংখ্যা। জন্মহার যদি কমে যায় জনসংখ্যা তো অটোমেটিক কমে যাবে, এটা তো জানোই, ঠিক আছে। তাই স্থূল জন্মহার পদ্ধতি কিসের কিসে প্রকাশ করা হয়? এটা মূলত হাজারে, কিসে? হাজারে আসে, এগুলা তোমরা জানো। আহ জনসংখ্যার গুরুত্বপূর্ণ নির্ধারক কোনটা, কি কি? সবগুলোই হতে পারে, ঠিক আছে, সবগুলোই হতে পারে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়টা মোটামুটিভাবে একটু সহজ আছে, একটু সহজ আছে। যদি এটা তোমরা পড়ো তাহলে এখান থেকে অনেকগুলো কমন পেতে পারো। সো এরপরে দেখো জনসংখ্যার কাঠামো। জনসংখ্যার কাঠামো অনুসারে সর্বাধিক সংখ্যক মানুষ বাস করে কোন মহাদেশে? এশিয়া মহাদেশে। তোমরা কি জানো এশিয়া মহাদেশে সবচেয়ে জনসংখ্যা বাড়ে হচ্ছে চীনে। এশিয়া মহাদেশে সবচেয়ে জনসংখ্যা বাড়তো আগে চীনে, কিন্তু এখন কি করছে চীনকে একদম হ্যাঁ এই চীনকে পাস পেরে ভারতে চলে আসছে। হ্যাঁ, একশো ছেচল্লিশ কোটি জনসংখ্যা ভারতে বর্তমানে, এবং এই জনসংখ্যার বৃদ্ধির হার দিয়ে দুই হাজার একুশ সালে পরিবর্তন হয়ে আসছে। কে জানো? ভারত। ভারত বলতেছে চীনকে যে তোমরাই শুধু জন্ম দিতে পারো না, আমরাও জন্ম দিতে পারি। তাই কি করছে, এই চীনকে পাস পেলে একদম আর একটু বড় হচ্ছে ভারত, আশা করি জানো, ঠিক আছে। সবাই কি বুঝছো বিষয়টা? সো অভিবাসন আকারে কয়টি আকারে থাকে মূলত এটা? অভিবাসন যদি থাকে তাহলে কয়টা আকারে থাকে? এটা হচ্ছে উত্তর হচ্ছে দুইটা। এই এই এমসিকিউটা মোস্ট ইম্পর্টেন্ট। সো এরপরে আমরা চলে যাচ্ছি, দেখো নিচে আরো অনেক কিছু আছে। আমি যদি বলি জাতীয় উন্নয়নে মুখ্য ভূমিকা পালন করে কোনটা? জনসংখ্যা। এবং অর্থনৈতিক বিকাশের পথে সমস্যা সৃষ্টি হচ্ছে জনসংখ্যার আধিক্য। আধিক্য মানে হচ্ছে জনসংখ্যা বেড়ে যাওয়া, কথা কি বলছো? সো জনসংখ্যার বৃদ্ধির ফলে এদেশে আহ ভোগ ব্যয় কি? এটা হচ্ছে বাড়ে, ভোগ ব্যয় অবশ্যই বাড়বে। সো একটি দেশের একটি দেশের আমি যদি বলি যে একটি দেশের বা কোনটি বাংলাদেশের এক নাম্বার জাতীয় সমস্যা, আর আমি যেটা বলতে চাচ্ছিলাম যে একটি দেশের জাতীয় সমস্যা হচ্ছে জনসংখ্যা। কথা কি বলছো? এখানে কোনটি বাংলাদেশের এক নম্বর সমস্যা, যেখানে যেহেতু দিছে থাকতে পারে, কোনটি হচ্ছে একটি দেশের জন্য সবচেয়ে প্রধান সমস্যা জনসংখ্যা, ঠিক আছে। জনসংখ্যা বৃদ্ধির হারটা আর কি, জনসংখ্যার ক্রমাগত বৃদ্ধি কিসের উপর সরাসরি প্রভাব ফেলে? এটা হচ্ছে কি ভূমির উপর। হ্যাঁ, যদি তোমার জনসংখ্যা বাড়ে ভূমি তো কমে যাবে, মানুষ আর তো এখানে ভূমি বানাইতে পারে না, ঠিক না? আচ্ছা, আমি যদি বলি জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব কোন অঞ্চলে সবচেয়ে বেশি? এটা হচ্ছে কি সমতল ভূমিতে, সমতল ভূমিতে। আচ্ছা, তোমাদেরকে একটা ছোট্ট তথ্য দিয়ে জোকস দিয়ে আমি তোমাদেরকে এই ভিডিওটা শেষ করে দিব, সবচেয়ে বেশি মজা পাবা। আচ্ছা, এখন যদি বলি আমি, দেখো বাংলাদেশে বর্তমানে প্রতি দুই হাজার উনচল্লিশ জন ডাক্তারে কতজন এটা হচ্ছে কত? একজন। চিন্তা করছো? আবার যদি বলি কোনটি জনসংখ্যার বৃদ্ধির সামাজিক কারণ, এটা হচ্ছে কি শিক্ষার অভাব, শিক্ষার অভাব। সো এবার দেখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যদি বলি যে কোন মহাদেশে কোন মহাদেশে জনসংখ্যার বৃদ্ধির হার কম? এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি জনসংখ্যা, হ্যাঁ সবচেয়ে বেশি জনসংখ্যা বৃদ্ধি, কারণ কি জানো? এবং এখানে সবচেয়ে গরম বেশি এবং সৌদি আরবে সবচেয়ে বেশি জনসংখ্যা বাড়ে, ঠিক আছে করে। এখন স্যার তাহলে বলেন তো কোন দেশে জনসংখ্যা বৃদ্ধির হার কম, একদম শূন্য, একদম একদম শূন্য মানে জিরো পার্সেন্ট, কোন দেশে জানো কি? এটা হচ্ছে রাশিয়া। কারণ কি জানো? রাশিয়া হচ্ছে সারা বছরই শীত থাকে, ঠিক আছে, কি থাকে? শীত। রাশিয়া সারা বছরই শীতল, তাই এখানে মানুষে শুধু খায় আর ঘুমায়, খায় আর কি ঘুমায়, আর কিছু করতে পারে না, কর্মী, ঠিক আছে, চটপট করে না, আশা করি বুঝতে পারছো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর আমি যাদেরকে বলবো, যারা এখন আমাদের পিডিএফটা নেও নাই, নিয়ে নিতে পারো, মাত্র দুইশো দশ টাকায় অল বিষয়ের পিডিএফ নিতে পারবা। আর যারা যাচ্ছে শুধু আই শুধু একটা নিবা, তাহলে পঞ্চাশ টাকায় নিতে পারবা, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমাদের অ্যাডভান্স ভার্সিটি কোর্সে ভর্তি হতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারো, মাত্র পাঁচশো টাকায় ভর্তি হতে পারবা।